সো আমি যদি অফার নিয়ে স্টার্ট করি যে আমরা প্রতিটা বাইকে আমাদের সেগমেন্টে যত বাইক আছে সবগুলোতেই 10,000 টাকা ক্যাশব্যাক রাখছি।
প্রতিটা বাইকে 10,000 টাকা ক্যাশব্যাক।
প্রতিটা বাইকে 10,000 টাকা ক্যাশব্যাক। অ্যান্ড স্পেশালি আমি যেটা বলবো যে আমাদের GSXR এর all colours are available and আমরা চারটা কালার আপনাদেরকে দেখাবো যেটাতে আমরা 30,000 টাকা ক্যাশব্যাক রাখছি।
নতুন বাইকের সাথে আপনি যদি নিতে চান পার্ট, আপনাকে অবশ্যই ভিজিট করতে হবে আলিজা মার্ট। ক্যাশব্যাক অফার চলছে ওনাদের এই ঈদে, লুফে নিতে চলে আসুন স্পিডে। সো দর্শক, আর না করি বক বক, চলুন দেখি আলিজা মার্টের এবারের ঈদের কি কালেকশন। অবশ্যই আলিজা মার্টের কালেকশন দেখে আপনি হবেন শিহরিত। রিজভি ভাই বলবে আমাদেরকে সবকিছু বিস্তারিত। Assalamualaikum ভিউয়ার্স, ঢাকা ব্লগের আরও একটি ভিডিওতে স্বাগতম। এখন আমরা আছি আলিজা মার্টে। আপনারা অলরেডি আলিজা মার্ট শোরুম সম্পর্কে জানেন এবং ওনাদের প্রিমিয়াম বাইকগুলো সম্পর্কেও জানেন। তো আজকের ভিডিওতে আমরা এবারে ওনাদের ঈদের কালেকশন এবং অফারগুলো আপনাদের সামনে তুলে ধরবো। সো Assalamualaikum.
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
সো শুনলাম এই ঈদে আপনাদের নাকি ক্যাশব্যাক অফার চলতেছে, এটা যদি আপনি ভিউয়ার্সদেরকে একটু বলতেন।
জি, আমরা এবার যেটা ভাবলাম যে প্যান্ডেমিক অ্যান্ড সবকিছুর কারণে অনেকেই অনেকদিন ধরে বাইক ওয়েট করতেছিল যে তারা কবে বাইকটা নিতে পারবে। তো যেহেতু গতকালকে থেকে আমরা ওপেন আছি, তো ঈদে আমরা বেশ কিছু অফার নিয়ে আসছি আপনাদের সাথে, আমরা সেটা শেয়ার করব। ইন্ডিভিজুয়ালি প্রতিটা বাইকই দেখাবো আপনাকে, পাশাপাশি যেগুলো অফার সেগুলোও দেখাবো। সো আমি যদি অফার নিয়ে স্টার্ট করি যে আমরা প্রতিটা বাইকে আমাদের সেগমেন্টে যত বাইক আছে সবগুলোতেই 10,000 টাকা ক্যাশব্যাক রাখছি।
প্রতিটা বাইকে 10,000 টাকা ক্যাশব্যাক।
প্রতিটা বাইকে 10,000 টাকা ক্যাশব্যাক। অ্যান্ড স্পেশালি আমি যেটা বলবো যে আমাদের GSXR এর all colours are available and আমরা চারটা কালার আপনাদেরকে দেখাবো যেটাতে আমরা 30,000 টাকা ক্যাশব্যাক রাখছি।
সো ভিউয়ার্স, শুনলেন ভাইয়ার কাছ থেকে যে 30,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক রয়েছে এবার ঈদ উপলক্ষে। সো এখন আমরা আসুন ইন্ডিভিজুয়ালি বাইকগুলো সম্পর্কে রিজভি ভাইয়ের কাছ থেকে শুনি। সো প্রথমে কোন বাইকটা দেখবো আমরা?
আমরা XSR নিয়ে স্টার্ট করতে পারি।
আচ্ছা,
এটা one of the powerful and finest bike আমি বলবো, যদিও যে এটা সবার জন্য না আমি বলবো, কারণ ইন্ডিভিজুয়াল কিছু কাস্টমার আছে যারা দেখা গেছে যে ভিনটেজ bike পছন্দ করে, but vintage bike, to be honest, Indonesia, Thai, India সব জায়গায় ভিনটেজ bike এত বেশি প্রোডাকশন হয় না।
আচ্ছা আচ্ছা
তো ভেরি লিমিটেড পার্সনরাই এই বাইকগুলো পছন্দ করে।
আচ্ছা,
তো আমাদের কাছে এক্সএসআর থাই ভার্সন আছে, এটা থাই ভার্সন, আমাদের ওয়ান্ডারলাস্ট গ্রিন বলি এটাকে আমরা।
জি, এটা থাই ভার্সন। আচ্ছা,
আমাদের ইন্দোনেশিয়ান ভার্সনও সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস আমাদের থাই ভার্সন যেটা, সেটা আমরা রাখতে পারছি হলো 5,20,000, ওখান থেকে 10,000 টাকা ক্যাশব্যাক হবে।
5,20,000 টাকা, 10,000 টাকা ক্যাশব্যাক, অর্থাৎ প্রাইস পড়বে 5,10,000 টাকা।
রাইট, জি।
আচ্ছা, নেক্সট
নেক্সট আমরা আসি, এইটাও বর্তমানে একটা ক্রেজ বলা যায় কাস্টমারদের, যে R15 এর স্পেশাল এডিশন মনস্টার এনার্জি, এটা 2021-এর ম্যাট ব্ল্যাক ভার্সন যেটা।
R15।
এটা এর আগের বার গ্লসি ছিল, front part and mudguard, side kit সবকিছু গ্লসি ছিল, তো এবার ম্যাট কম্বিনেশনে আসছে এটা।
আচ্ছা,
তো এটা আমরা যদি প্রাইস নিয়ে বলি, এটার প্রাইস আছে হলো 5,40,000 টাকা,
5,40,000 টাকা, সাথে থাকতে ক্যাশব্যাক অফার।
ক্যাশব্যাক আছে।
আচ্ছা, পরবর্তীতে CBR
অ্যান্ড এরপরে আসি CBR। CBR বর্তমানে R15 ইউজারদের কম্পিটিটর হিসাবে সিবিআরকে বলতে পারি এটা one of the finest and powerful bike, and most importantly R15 এর পাশাপাশি এইটার কমফোর্ট লেভেল অনেক বেশি।
অনেক বেশি, হ্যাঁ।
অ্যান্ড এটার স্পেশালিটি যদি আমি বলি, আমরা একটু সাসপেনশনের দিকে যদি দেখি, শোয়া সাসপেনশন ইউজ করা হয় এই সিবিআর এ, যেটা হলো 1000 সিসি বাইকে যেই সাসপেনশন হয় সিমিলার সাসপেনশন এটাতে ইউজ করা হয়েছে। তো দেখা গেছে প্রাইসের ক্ষেত্রে যদি কেউ চিন্তা করে যে একটা 100 সিসি bike আমাদের এখানে পসিবল না এখন পর্যন্ত, হয়তো ভবিষ্যতে হতে পারে, সবকিছু আপগ্রেড হচ্ছে, সেটাও আপগ্রেড হবে, কিন্তু এই প্রাইসে এরকম কমফোর্ট আমার মনে হয় না আর অন্য কোনো বাইকে বর্তমানে পাওয়া যাচ্ছে। তো এটা আমাদের 2021-এর মডেল।
এরপরে
তার পাশাপাশি দেখতে পারেন রেপসল, রেপসলেরও প্রচুর কোয়েরি আমাদের থাকে, তো এটাও এবিএস এর মধ্যে আছে।
রেপসল
এটা হলো 2020-এর মডেল।
2020-এ, আচ্ছা,
জি, সো রেপসল 2020 অ্যান্ড 2020 যেগুলা কালার আমাদের কাছে আছে এবিএস, এগুলা আমরা 5,05,000 টাকা রাখতে পারছি।
5,05,000 টাকা।
জি, অ্যান্ড ক্যাশব্যাক থাকতেছে তো অবশ্যই।
আচ্ছা,
তো দেখা গেছে যে আমাদের 2020-র তিনটা কালার আপনাদের সামনেই আছে, রেপসল আছে, victory red and racing red. R CBR এর কালার কম্বিনেশন এরোডাইনামিক অলওয়েজই খুব ভালো থাকে, যেই কারণে মানুষের কালার চয়েস নিয়ে কোনো ধরনের প্রবলেম হয় না, সবাই সবার পছন্দ মতো কালার পেতে পারে আর কি। সো আমরা নেক্সট যদি আসি আমাদের R15, এটা তো বলার বাকি নেই আসলে। R15 সম্পর্কে কাস্টমাররাও এখন আরো অনেক ভালো বুঝে, কারণ R15 user প্রচুর আমাদের বাংলাদেশে এখন।
প্রচুর, হ্যাঁ, এখন ইনক্রিজ করতেছে এটা অনেক,
সো এটার কালার কম্বিনেশনও ডেফিনেটলি এটার মানে কোনো বিকল্প নেই।
বিকল্প নেই।
একটা নিয়ন কালারের রিম দেওয়া হয়েছে অ্যান্ড ম্যাট ম্যাট সিলভার যেটা বলি আমরা, এটা matte grey, one of the finest colour R15 এর মধ্যে। বাকি কালারগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা,
তো আমরা যদি একটু বাইরে যাই, আমাদের বাইরে কি bike আছে একটু দেখি। তো যেটা বলছিলাম, আমাদের GSXR and GSX S সবগুলা বাইকই আমাদের আছে অ্যান্ড সবগুলাই সিবিইউ কন্ডিশনে bike. সো আমরা সিবিইউ কন্ডিশন আসলে শুধু বলি না, জেনুইন সিবিইউ কন্ডিশন আমরা দেওয়ার চেষ্টা করি। সো কাস্টমাররা আমাদের থেকে নিয়ে কখনো দ্বিধাবোধ করে না যে না, আমি কি সিবিইউ bike আসলে জেনুইন সিবিইউ bike পেলাম নাকি পেলাম না। তো সেটার জন্য আমি বলবো যে কিছু স্পেশাল কোড আছে বা কিছু জিনিস আছে যেগুলো দিয়ে আপনি চিহ্নিত করতে পারবেন যে কোনটা সিবিইউ bike এন্ড কোনটা সিকেডি bike. তো আমরা যদি একটু জাস্ট এটাকে আপনাদের নলেজে দেই যে দেখেন, আমাদের chassis number MH8DL22ANKJ। So MH8DL দিয়ে অলওয়েজ ইন্দোনেশিয়ান বাইকগুলোর চেসিস হয়। এটা একটা মেজর পার্ট যেটা আপনারা ডিফার করতে পারবেন যে একটা Indo and CKD and CBU বাইকটা কিভাবে আপনি যাচাই করবেন। তো এটা যেমন ডেটোনা ইয়েলো, এটা কিন্তু কিলেস।
কিলেস,
আপনাদেরকে বলে দিতে চাচ্ছি, এটা কিন্তু কিলেস।
সেক্ষেত্রে স্টার্ট হওয়ার ব্যাপারটা।
সেই ক্ষেত্রে এটা পুরোটাই রিমোটের মাধ্যমে চালিত। তো নতুন আপগ্রেড প্রতিটি বাইকই এখন আস্তে আস্তে কি থেকে কিলেসে চলে আসতেছে। তো আপনারা কিন্তু এই প্রাইসে, এটার প্রাইস আমাদের 3,35,000 আছে, এখান থেকে 10,000 ক্যাশব্যাক হবে।
আচ্ছা আচ্ছা, 3,35,000। আচ্ছা,
তো এই প্রাইসে কিন্তু আপনাদের একটা আপগ্রেড bike আপনারা পেয়ে যাচ্ছেন।
সো ভিউয়ার্স শুনলেন, যত সময়ের সাথে সাথে আরো বেশি আপডেট এবং মডার্নাইজ হচ্ছে বাইকগুলোতেও, কি থেকে এখন হয়ে যাচ্ছে কিলেস, যেটা রিমোটের সাহায্যে নিয়ন্ত্রিত হয়। সো এগুলো সবকিছুই কালেকশন অ্যাভেলেবেল আছে আলিজা মার্টে। অবশ্যই আপনারা শোরুম ভিজিট করবেন এবং আপনাদের পছন্দ মতো বাইকগুলোকে বাছাই করে পারচেস করবেন। পরবর্তীতে
এরপরে আমাদের আছে হলো এটা the muscle bike বলা যায় এখন বর্তমানে।
মাসেল bike
আপনারা দেখতেই পাচ্ছেন যে মাসেল bike বলার কারণই হলো যে এটা সাসপেনশন দেখলেই বোঝা যাচ্ছে যে এটা কতটুকু পাওয়ার আপনাকে জেনারেট করতে পারেন, কতটুকু কমফোর্ট দিতে পারে। এটা আপসাইড ডাউন ফর্ক দেওয়া আছে, যেটা এখন বর্তমানে সব স্পোর্টস বাইকে দেওয়া হচ্ছে। এন্ড অবশ্যই এটা ইন্দোনেশিয়ান bike. তো ইন্দোনেশিয়ান বাইকে অলওয়েজ আপনার তারা এখন বর্তমানে আপসাইড ডাউন ফর্কটাই দিচ্ছে। এটা for more comfort and more আমি বলবো যে ব্যালেন্সিং এটা দেওয়া হচ্ছে। তো ইন্দোনেশিয়ান দুইটা কালার আমাদের কাছে আছে, ম্যাট ব্লু অ্যান্ড হোয়াইট। আপনার কালার কম্বিনেশনটা দেখতে পারেন যে রিমের সাথে যে। সো আমরা এরপরে আসি CBR এর আরেকটা কালার, ভিক্টোরি রেড ব্ল্যাক। এটাও 2021-এর ABS। এটা গতকালকেই আমাদের আসছে, একদম new lot, fresh bike.
গতকালকে আসছে। আচ্ছা,
So আপনারা CBR লাভার যারা আছেন, তারা ঈদের আগে নিতে চাচ্ছেন যারা, তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের 10,000 টাকা ক্যাশব্যাক প্রতিটা বাইকেই থাকছে। সো CBR ও সেম 10,000 টাকা ক্যাশব্যাক থাকবে।
তো পরবর্তীতে
এরপরে আরেকটা কালার যেটা dominator matte black.
Matte black.
জি, Dominator black. So matte black and Dominator matte ব্ল্যাকের ডিফারেন্সটা হলো গ্রাফিক্যাল ডিফারেন্স। হ্যাঁ, তো দেখা গেছে যে ব্ল্যাক এন্ড রেড কম্বিনেশন তো টু বি অনেস্ট যে একটা ইউনিভার্সাল কম্বিনেশন আমরা সবসময় বলি, যে দেখা গেছে অনেকে কালার নিয়ে কনফিউজ হয় যে আমি একটা ব্রাইট কালার ইউজ করব নাকি করব না। তো তাদের জন্য black and red combination always universal. So আপনারা উইদাউট এনি কনফিউশন আপনারা ব্ল্যাক এন্ড রেড কম্বিনেশনে যেতে পারেন। So Dominator matte black would be a good option for customers.
আচ্ছা, তো দর্শক, এখন সর্বশেষ আমরা যে কালেকশনটা দেখবো, অর্থাৎ যেখানে রয়েছে 30,000 টাকা ক্যাশব্যাক অফারটি, সেই বাইকগুলোকে আমরা এখনই আপনাদের সামনে তুলে ধরবো।
জি, আমরা GSXR এর ব্যাপারে যেটা বলতে চাচ্ছিলাম আপনাদেরকে যে ঈদের আগে স্পেশাল অফার আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। GSXR এর চারটা কালার, আমাদের প্রাইস আছে 4 লাখ টাকা, এখান থেকে 30,000 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন আপনারা। আমরা আবার বলবো যে 30,000 টাকা ক্যাশব্যাক আপনারা GSXR এর এই চারটা কালারের মধ্যে পেয়ে যাবেন। তো আপনারা আপনাদের চয়েস মতো আমাদের solarise silver MotoGP edition, Triton blue, Daytona black and white, so চারটাই অসাধারণ কম্বিনেশনে করা। GSXR লাভাররা জানেন আপনারা যে এই বাইকটা স্পোর্টস সেগমেন্টে সবচেয়ে ফাস্টেস্ট বাইক এখন বলা যায়। অ্যান্ড এটার কন্ট্রোলিং অ্যান্ড এভরিথিং, এটা আপনাদের বাইকারদের জন্য যা প্রয়োজন সবকিছুই এটাতে আছে। তো এই প্রাইসে আশা করি যে আপনাদের একটা স্পোর্টস সেগমেন্টের বাইক আপনারা পেয়ে যাবেন, যেটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। সো ভিউয়ার্স, লাস্টলি আমি এটাই বলতে চাই আপনাদেরকে যে Dhaka Vlogs থেকে আপনারা যদি কোনো রেফারেন্স নিয়ে আসেন, সেই ক্ষেত্রে স্পেশালি আপনাদেরকে যেটা দেওয়া হবে যে আমাদের সাথে কাওয়াসাকির সার্ভিসিং সেন্টারে মার্জ করা আছে। তো যেহেতু আপনারা একটা স্পোর্টস সেগমেন্টের বাইক চালাবেন অথবা একটা এক্সপেন্সিভ বাইক চালাবেন, তো এটার আফটার সার্ভিসটা very important, not only bike, সার্ভিসটাও আপনাদের জন্য খুব জরুরি। তো আপনাদের কথা মাথায় রেখে আমরা কাওয়াসাকির সার্ভিসিং এর সাথে মার্জ হয়েছি। সো যারা ঢাকা ব্লগসের থেকে আসবে রেফারেন্স নিয়ে, আমরা ইনশাল্লাহ কাওয়াসাকির মাধ্যমে তাদের সার্ভিসিংটা, আফটার সেল সার্ভিসটা আমরা করে দিতে পারবো। সো I hope আপনাদের সাথে আমরা অলওয়েজ থাকবো, আপনারা যেভাবে সাপোর্ট করে আসছেন প্রথম থেকে। সো নতুনত্ব কিছু আপনাদের জন্য অলওয়েজ নিয়ে আসার চেষ্টা করে আলিজা মার্ট। সো ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন। Assalamualaikum.
সো ধন্যবাদ ভিউয়ার্স, Assalamualaikum.